আমরা আজকে এখানে এসে উপস্থিত হয়েছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এই ডিজিটি বাজারে লিফলেট বিতরণ এবং একটি আমার আঞ্চলিক নির্বাচনী কার্যালয় উদ্বোধন করার জন্য। আমি আজকের এখানে উপস্থিত হওয়ার আগে বিভিন্ন মাধ্যম থেকে খেয়াল করলাম, গতকালকে থেকে আমাদের বিভিন্ন নেতাকর্মীকে বিভিন্নভাবে হুমকি ধমকি দেওয়ার চেষ্টা করা হয়েছে। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, হুমকি ধমকির দিন শেষ। এই বাংলাদেশ সবার বাংলাদেশ, দৌলতপুর এটা সবার দৌলতপুর। আমরা কোনো প্রতিহিংসার রাজনীতি করি না, আমরা কোনো দলাদলির রাজনীতি করি না। আমরা করি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রদর্শিত আগামী দিনের সমৃদ্ধি বাংলাদেশ, আগামী দিনের সমৃদ্ধি দৌলতপুর কিভাবে গড়ে উঠবে, আমরা সেই রাজনীতি করি। মাফিয়া ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়েছে, পালিয়েছে না? হাসিনার দোসররাও বাংলাদেশ ছেড়ে পালিয়েছে। আবার যদি কেউ হাসিনা এবং হাসিনার দোসরদের মতো নব্য স্বৈরাচার হওয়ার যদি খায়েশ থাকে, তাদেরকেও আমরা দেশ ছাড়তে পারব। আমরা রাজনীতি করি মানুষের জন্য, আমরা রাজনীতি করি মানুষের জনকল্যাণের জন্য, আমরা রাজনীতি করি মানুষের ভালোবাসা কিভাবে অর্জন করা যায়, জনগণের আস্থা কিভাবে অর্জন করা যায়, আমরা সেই রাজনীতি করি, আমরা সেই রাজনীতি বিশ্বাস করি এবং সেই রাজনীতি আমরা করে যাব ইনশাল্লাহ।